হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলা ক্লাস টাইমে আপনাকে স্বাগতম। আমরা আজকে আলোচনা করব বাংলা বানানের অতি গুরুত্বপূর্ণ তিনটা রুলস নিয়ে। আমাদের পূর্ববর্তী বাংলা বানান সম্পর্কিত ভিডিও যদি আপনি না দেখে থাকেন তাহলে ভিডিওর ডেসক্রিপশনে পূর্ববর্তী ভিডিওগুলোর লিঙ্ক দেওয়া আছে, আপনি সেগুলো দেখে নিতে পারেন। এবং আমাদের বাংলা বানান সম্পর্কিত সবগুলো ভিডিও আপনি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন তাহলে বাংলা বানান সম্পর্কিত যে সকল সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে সেগুলো অনেকাংশেই কমে আসবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমরা আমাদের মূল আলোচনায় চলে আসি। আমরা আজকে প্রথম যে রুলটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কোথায় হ্রস্ব বসে এবং কোথায় দীর্ঘ বসে। গণনা এবং পরিমাণবাচক শব্দের ক্ষেত্রে হ্রস্ব এর ব্যবহার হয়। এখন গণনা বা পরিমাণবাচক শব্দ কোনগুলো দেখেন, আমরা অঙ্কে যেগুলোকে লিখি সেই অঙ্কে লেখাটাকে যখন আপনি কথায় লিখবেন সেটাকে বলা হয় গণনা বা পরিমাণবাচক শব্দ। যেমন 19, 29, 39, 49, 59, 69, 79 বা 89, এই যে যে শব্দগুলো রয়েছে প্রত্যেকটাই হচ্ছে গণনা বা পরিমাণবাচক শব্দ। এই গণনা বা পরিমাণবাচক শব্দের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? হ্রস্ব এর ব্যবহার করব। তাহলে গণনা বা পরিমাণবাচক শব্দের ক্ষেত্রে ব্যবহৃত হয় হ্রস্ব। এখন এগুলি হ্রস্ব কেন ব্যবহৃত হচ্ছে? এটা তো দীর্ঘ ব্যবহৃত হতে পারত। এই গণনা বা পরিমাণবাচক প্রত্যেকটি শব্দই হলো তদ্ভব শব্দ। আর আমরা জানি তৎসম শব্দের ক্ষেত্রে দীর্ঘ ব্যবহৃত হয়, কিন্তু তদ্ভব বা অতৎসম শব্দ যেগুলোকে আমরা বলে থাকি সেইগুলোর ক্ষেত্রে কি ব্যবহৃত হয়? হ্রস্ব ব্যবহৃত হয়। যেহেতু এইগুলো সবগুলোই হলো তদ্ভব শব্দ, সুতরাং এখানে হ্রস্ব এর ব্যবহার হবে। অন্যদিকে ক্রমবাচক যে শব্দ আছে, ক্রমবাচক শব্দের ক্ষেত্রে কি ব্যবহৃত হবে? এখানে ব্যবহৃত হবে দীর্ঘ, কারণ ক্রমবাচক শব্দগুলো হচ্ছে তৎসম শব্দ এবং তৎসম শব্দের ক্ষেত্রে দীর্ঘ এর ব্যবহৃত হয়। যেমন এখানে 19-এর জায়গায় হয় ঊনবিংশ বা ঊনত্রিংশ, যেটা 29-এর ক্ষেত্রে ব্যবহার করা যায়, ঊনচত্বরিংশ মানে 39। এইগুলো সবগুলো হলো ক্রমবাচক শব্দ এবং এই ক্রমবাচক শব্দের ক্ষেত্রে কি ব্যবহৃত হবে? দীর্ঘ ব্যবহৃত হবে এবং ক্রমবাচক সবগুলো শব্দই কিন্তু তৎসম শব্দ। তাহলে আমরা প্রথম যে রুলটা দেখলাম সেটাকে যদি আরেকবার একটু রিপিট করি, সেটা হচ্ছে গণনা বা পরিমাণবাচকের ক্ষেত্রে আমরা হ্রস্ব ব্যবহার করব, অন্যদিকে ক্রমবাচকের ক্ষেত্রে আমরা দীর্ঘ ব্যবহার করব। গণনা বা পরিমাণবাচক শব্দগুলো হচ্ছে তদ্ভব শব্দ এবং ক্রমবাচক শব্দগুলো হলো তৎসম বা সংস্কৃত শব্দ। আমরা আমাদের দ্বিতীয় রুলসটাই যদি যাই, জীবী। জীবী বানানটা কখনো কখনো দুইটাই দীর্ঘইকার হয়, আবার কখনো একটা দীর্ঘইকার এবং একটা হ্রস্বইকার হয়। তাহলে আমরা কখন কোনটাকে ব্যবহার করব? যদি জীবী শব্দটা শেষে যুক্ত হয়, কোনো শব্দের শেষে জীবী শব্দটা যুক্ত থাকে, তাহলে আমরা দুইটাই দীর্ঘইকার ব্যবহার করব। যেমন দেখেন শ্রমজীবী, পরজীবী বা চাকুরিজীবী বা আইনজীবী, প্রত্যেকটা শেষে হচ্ছে জীবী শব্দটা ব্যবহৃত হয়েছে এবং জীবী শব্দটাই দুইটাই দীর্ঘইকার ব্যবহৃত হয়েছে। অন্যদিকে জীবী শব্দটা যদি শুরুতে চলে আসে তাহলে আমরা কি করব? জীবী শব্দটা যদি শুরুতে চলে আসে তাহলে প্রথমে দীর্ঘইকার এবং পরে হ্রস্বইকার হবে। যেমন জীবিত, জীবিকা বা জীবিতেশ, প্রত্যেকটাই দেখেন প্রথমে দীর্ঘইকার এবং পরবর্তীতে হ্রস্বইকার। তাহলে জীবী বানানটা দুইটাই দীর্ঘইকার হতে পারে, আবার কখনো একটা দীর্ঘইকার একটা হ্রস্বইকার হতে পারে। শেষে যুক্ত হলে দুইটাই দীর্ঘইকার এবং শুরুতে যুক্ত হলে একটা দীর্ঘইকার এবং একটা হ্রস্বইকার। এবার আমরা আমাদের তৃতীয় যে রুলটা আছে সেটা আলোচনা করব। এখানে তৃতীয় রুলসটা হচ্ছে শব্দের শেষে বিসর্গ ব্যবহৃত হবে না। আমরা অনেক বেশি অনর্থক বিসর্গের ব্যবহার করে থাকি এবং এই যে বিসর্গের ব্যবহার করে থাকি এটা অনেক সময় ভুল হয়। তো শব্দের শেষে আমরা কখনোই বিসর্গ ব্যবহার করব না, কিন্তু দেখা যায় আমরা প্রায়শই ব্যবহার করি প্রথমত, বস্তুত বা মূলত বা ক্রমশ, প্রায়শ, এই শব্দগুলোর শেষে কিন্তু আমরা বিসর্গ ব্যবহার করে থাকি, কিন্তু শব্দের শেষে বিসর্গ ব্যবহার করা যাবে না। সুতরাং এখানে কারেক্ট হবে প্রথমত, বস্তুত বা মূলত, এই শব্দগুলো হলো কারেক্ট। এখানে আমরা কোনোভাবেই শেষে কোনো বিসর্গ ব্যবহার করব না। এছাড়া বিসর্গর আমরা আরো কিছু অপপ্রয়োগ করি, সেগুলো যদি আমরা একটু দেখি। দেখেন আমরা যখন মোহাম্মদ এই শব্দটাকে সংক্ষেপ করে লিখি তাহলে ময়কার দিয়ে একটা বিসর্গ দিই, বা ডাক্তার এটাকে যখন আপনি সংক্ষেপণ করে লেখেন তখন ডয়াকার দিয়ে একটা বিসর্গ দিচ্ছেন। এখন বিসর্গ জিনিসটাকে, বিসর্গ কিন্তু একটা বর্ণ, এটা একটা ব্যঞ্জন বর্ণ, এবং বিসর্গের যদি আমরা একটু উচ্চারণ দেখি তাহলে সেটা কেমন? ধরেন একটা লিখলাম বয়াকার, এটাকে যদি আপনি উচ্চারণ লেখেন তাহলে কি লিখতে হবে? বাহ, অর্থাৎ বিসর্গের উচ্চারণ হয়ের মতো হয়। তাহলে বিসর্গ যদি আমরা ময়কারের পরে বিসর্গ দিয়ে দিই তাহলে তো হয়ে যায় মো। আমরা ময়কারটা কেন ব্যবহার করছি, ময়কারের পরে কেন বিসর্গ দিচ্ছি? মূলত আমরা এই শব্দটাকে সংক্ষেপণ করার জন্যই একটা বিসর্গ ব্যবহার করতেছি। শব্দ সংক্ষেপণ করে আমি মোহাম্মদটাকে ময়কার বিসর্গ দিয়ে বোঝাতে চাচ্ছি, কিন্তু বিসর্গ যেহেতু একটা বর্ণ এবং বর্ণ দিয়ে কোনোভাবে শব্দ সংক্ষেপণ করা সম্ভব না, তাহলে আমাদের এখানে কি ব্যবহার করতে হবে? আমাদের ব্যবহার করতে হবে এখানে জ্যোতি বা ছেদ চিহ্ন। তাহলে জ্যোতি বা ছেদ চিহ্ন বা বিরাম চিহ্ন ব্যবহার করার মাধ্যমে এই শব্দটাকে আমরা সংক্ষেপণ করতে পারি এবং মোহাম্মদকে এইভাবে এক বিন্দু বা ডট চিহ্নের মাধ্যমে সংক্ষেপণ করা যায়, বা ডাক্তারকে এই যে এক বিন্দু বা ডট চিহ্নের মাধ্যমে সংক্ষেপণ করা যায়। আমরা যদি একটা উদাহরণ দেখি, যেমন ধরেন আমরা লিখি না বিবিএ, তাহলে বিবিএ কিন্তু আপনি ঠিক এইভাবে লেখেন বিবিএ। তাহলে আপনি একটু খেয়াল করে দেখেন এই যে বি, এটাকে কিন্তু আপনি সংক্ষেপণ করেছেন। বিবিএ বা এমবিবিএস আপনি সংক্ষেপণ করেন ওইখানে কিভাবে? ওইখানে কি আপনি বিসর্গ দেন? না, আপনি কিন্তু ওইখানে বিসর্গ দিচ্ছেন, আপনি এখানে দিচ্ছেন ডট চিহ্ন বা এক বিন্দু, যেটার মাধ্যমে আসলে সংক্ষেপণ করা হয়। তো আমরা প্রচলিতভাবে প্রচুর ভুল প্রয়োগ করি যে মোহাম্মদ বা ডাক্তার এই সকল শব্দের ক্ষেত্রে আমরা বিসর্গ প্রয়োগ করি। তো এই বানানটা আমাদের যথাসম্ভব এড়িয়ে চলতে হবে, এটা আসলে একটা ভুল।
এরপরে আমরা যখন দেখি যে ধরেন অনেক সময় নাম বা রোল এগুলো লেখার পর আমরা কি করি, বিসর্গ চিহ্ন ব্যবহার করি, কিন্তু নাম বা রোলের ক্ষেত্রে কিন্তু আসলে কোনোভাবে বিসর্গ ব্যবহার করা যাবে না, কারণ বিসর্গটা কি, বিসর্গটা একটা বর্ণ। আমরা এখানে ব্যবহার করতে পারবো মূলত ক্লোন। নাম বা রোল এগুলোর পরে আমরা কি ব্যবহার করতে পারবো, ক্লোন। তাহলে বিসর্গর অপপ্রয়োগটাকে আমাদের যথাসম্ভব বর্জন করতে হবে, যে কোনো শব্দের শেষে কোনোভাবে আমরা বিসর্গ ব্যবহার করব না। এবং আমরা যে প্রচুর ভুল করি যে বিসর্গর মাধ্যমে শব্দকে সংক্ষেপ করে ফেলার চেষ্টা করি, এটাও একটা ভুল প্রয়োগ। আমরা শব্দ সংক্ষেপণের ক্ষেত্রে কি ব্যবহার করব, ডট চিহ্ন বা এক বিন্দু চিহ্নকে ব্যবহার করব। তো আমরা আমাদের পুরো ক্লাসটাকে যদি একবার রিপিট করি তাহলে যেটা দাঁড়ায় যে প্রথমত হ্রস্ব এবং দীর্ঘর ক্ষেত্রে ক্রমবাচক শব্দের ক্ষেত্রে আমরা দীর্ঘ ব্যবহার করব এবং গণনা বা পরিমাণবাচক শব্দের ক্ষেত্রে আমরা হ্রস্ব ব্যবহার করব। গণনা বা পরিমাণবাচক শব্দগুলো হলো তদ্ভব শব্দ, আর ক্রমবাচক শব্দগুলো হলো তৎসম শব্দ বা সংস্কৃত শব্দ। জীবী বানান দুইটাই দীর্ঘইকার, আবার কখনো কখনো একটা দীর্ঘইকার একটা হ্রস্বইকার হয়। যদি শেষে জীবী যুক্ত হয় তাহলে দুইটাই দীর্ঘইকার ব্যবহার করব, আর যদি জীবী প্রথমে যুক্ত হয় তাহলে একটা দীর্ঘইকার এবং একটা হ্রস্বইকার ব্যবহার করব। এবং আমাদের তৃতীয় যে রুলটা ছিল সেটা হচ্ছে শব্দের শেষে যথাসম্ভব বিসর্গ আমরা বর্জন করব। যেমন প্রথমত, বস্তুত, মূলত, এগুলো সবগুলোর বানানে শেষে আমরা অনেক সময় বিসর্গ ব্যবহার করি, এই বিসর্গগুলোকে আমরা আর ব্যবহার করব না, এখানে কোনো বিসর্গ হবে না। এছাড়া মোহাম্মদ বা ডাক্তার এগুলোকে সংক্ষেপণ করতেও আমরা অনেক সময় বিসর্গ ব্যবহার করি, কিন্তু সংক্ষেপণ করতে ব্যবহৃত হয়েছে ডট চিহ্ন বা এক বিন্দু চিহ্ন। বিসর্গ যেহেতু একটা বর্ণ, এটা দিয়ে কোনোভাবেই সংক্ষেপণ করা যায় না। সো বিসর্গের এই অপপ্রয়োগটাকে আমাদের এড়িয়ে চলতে হবে। এবং এছাড়া দেখা যায় নাম বা রোল এগুলোর ক্ষেত্রেও আমরা বিসর্গ ব্যবহার করি, এইখানেও আমাদের কি ব্যবহার করতে হবে, জ্যোতিবাচের চিহ্ন বা বিরাম চিহ্ন যেটা, সেইটার প্রয়োগ করে আমরা ব্যবহার করতে পারি। সেটা হচ্ছে নাম বা রোলের ক্ষেত্রে আমরা কি দিতে পারি, কোলন দিতে পারি। তো ভিউয়ার্স, আমাদের আজকের ক্লাসটা এই পর্যন্ত। আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টসের মাধ্যমে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ইতোমধ্যে যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।